আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকে স্বাগতম বেশ কিছুদিন আপনাদের সামনে আসতে পারেনি দেশের এরকম একটি অবস্থা বিরাজ করার জন্য সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি নতুন বাংলাদেশ নতুন সম্ভাবনা নিয়ে সম্ভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব তো চলুন জেনে নেওয়া যাক আজকের বাজার দর তার আগে একটি কথা স্বপ্ন সবাইকে বলে রাখি এই বাজার দরটি ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য অন্য কোনো জেলার থেকে বা দেশের বাইরে থেকে যদি কেউ দেখেন তাহলে সেখানকার দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন চলুন জেনে নেওয়া যাক আজকের ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর রডের আপডেট বাজার দরে এস সি আর এম রডটি কেনা হচ্ছে সাতাশি হাজার দুশো টাকা প্রতি টন রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন জানিয়ে দিচ্ছি জেড এস আর এম রডগুলো কেনা হচ্ছে সিয়াশি হাজার আটশো টাকা প্রতি টন সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো আশি টাকা প্রতি ব্যাগ মিরি সিমেন্টগুলো কেনা হচ্ছে চারশো ষাট টাকা প্রতি ব্যাগ এবং হোলসিম সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন এএসবিআর রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন জানিয়ে দিচ্ছি পিএসআরএম রডের আজকের বাজার দর সিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো ষাট টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হর সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচপান্ন টাকা প্রতি ব্যাগ প্রিমিয়ার সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো ষাট টাকা প্রতি ব্যাগ রড সিমেন্টের আপডেট বাজার দরে একে এস স্টিলের আজকের বাজার দর উননব্বই হাজার নয়শো টাকা প্রতি টন এবং বিএসআরএম রডের আজকের বাজার দর একানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন সেই সঙ্গে জিপিএস ইস্পাতের আজকের বাজার দর নব্বই হাজার দুশো টাকা প্রতি টন এবং ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি অটো ইটগুলো কেনা বেসা হচ্ছে বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটটি কেনা বেসা হচ্ছে এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস রডের আপডেট বাজার দরে কেএসআর রডগুলো কেনা বেশা হচ্ছে ঊননব্বই হাজার আটশো টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর উননব্বই হাজার দুশো টাকা প্রতি টন আপনারা অনেকে জানতে চেয়েছেন যে প্রতি টন যদি উনব্বই হাজার দুশো টাকা হয় তাহলে কেজি কত তাহলে অবশ্যই আপনারা জেনে নেবেন যে প্রতি কেজি আনোয়ার ইস্পাতের রডের দাম হচ্ছে উননব্বই টাকা বিশ পয়সা এভাবে হিসাব করে আপনারা কেজিটি মিলিয়ে নেবেন প্রাইম স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি ঢাকা ওয়ের আশেপাশে প্রেস সিমেন্টের আজকের বাজার দর চারশো টাকা প্রতি ব্যাগ সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর চারশো আশি টাকা প্রতি ব্যাগ কেনা বেচা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি টন এবং স্টিলের আজকের বাজার দর সাতাশি প্রতি টন সেই সাথে রানী স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার দুশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে আকি সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো আশি টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো টাকা প্রতি ব্যাগ বন্ধুরা সেই সাথে ইস্টার্ন সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো পঁচপান্ন টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে ঢাকা ওয়ের আশেপাশে রহিম স্টিলের আজকের বাজার দর উনব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন বিএসআই রডগুলো কেনা বেচা হচ্ছে সাতাশি হাজার দুশো টাকা প্রতি টন সুমা স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি এল সি থ্রি ফোর কালো পাথরটি কেনা বেচা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন রডের আপডেট বাজার দরে এইস কেজিটি কেনা হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি টন এখানে একটি শূন্য দিতে আমি ভুলে গেছি দুঃখিত বিএসএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন আর এস আর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো আশি টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ বসুন্ধরা ব্র্যান্ডের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুশো টাকা প্রতি টন এই চ্যানেলে প্রসারিত বাজার দর ঢাকা নারায়ণগঞ্জ ও কেনানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন বন্ধুরা এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ